হচ্ছে ইন্টারেস্টও লাগবে না, যাও ইন্টারেস্টও লাগবে না, zero percent ইন্টারেস্টে দিয়ে দেবো আমি, যাও।
ইন্টারেস্টও লাগবে না, zero zero percent interest, মানে zero percent interest, zero down payment,
down পেমেন্টটা কিছু এক টাকা প্রসেসিং ফিও লাগবে না, কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না,
গাড়ির যা দাম সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা, নিয়ে চলে যায়, ওটাই লাগবে, কিছুই লাগবে না ওকে।
ওইটাই লাগবে। ফাইন্যান্সে নিলে ওইটাই, মানে ফাইন্যান্স ভালো।
মাত্র বারো টাকা চলবে সত্তর কিলোমিটার, মাত্র বারো টাকা, বারো টাকা।
মাত্র বারো টাকায় সত্তর কিলোমিটার। সো আজকে চলে এসেছি আহমেদ ই মোটরসে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক স্কুটি নিয়ে আজকে ভিডিও হচ্ছে। আর ইলেকট্রিক স্কুটির কি ফ্যাসিলিটি রয়েছে পুরো ডিটেলসে বলা রয়েছে। আর ইলেকট্রিক স্কুটিগুলো এত সুন্দর দেখতে লাগছে কি বলবো আপনাদের, দেখতেই পাচ্ছেন সমস্ত কালারে সমস্ত রকমের ইলেকট্রিক স্কুটি রয়েছে, এমনকি এবিএস ডিস রয়েছে, music system, Bluetooth, reverse mode, অনেক টাইপের ফ্যাসিলিটি রয়েছে যেগুলো মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এখানকার অ্যাড্রেসটি রয়েছে চাঁদপুর, মলদারপাড়া, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। তো চলুন দেখা যাক।
ফাইনালি গাইজ চলে এসেছি আজকে, দেখতে পাচ্ছেন আহমদ ই মোটরসে। আহমদ ই মোটরসে চলে এসেছি। দিন দিন যা পেট্রোলের দাম বেড়ে চলেছে, সেই ক্ষেত্রে আমার আমরা আপনাদের জন্য একবারে সেরা একটা সন্ধান নিয়ে চলে এলাম, যেখানে মাত্র বারো টাকা খরচে, মাত্র বারো টাকা খরচে আপনি সত্তর কিলোমিটার টাইল করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, মাত্র বারো টাকা খরচে সত্তর কিলোমিটার টাইল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন স্কুটিগুলো, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক স্কুটি। এই স্কুটি আপনারা একবারে লো বাজেটে পেয়ে যাবেন, এমনকি আপনাদের মাত্র খরচ হবে বারো টাকা, মাত্র বারো টাকা খরচ হবে, সত্তর কিলোমিটার টাইল করতে পারবেন। যে পেট্রোলের দাম এখন বাড়তে বাড়তে একশো নাগাদ ঠেকতে গেছে, সেই সেই অনুযায়ী আমরা আপনাদের জন্য একবারে সেরা কালেকশন নিয়ে চলে এলাম ইলেকট্রিক স্কুটি। এই ইলেকট্রিক ইলেকট্রিক স্কুটিটা আপনারা পেয়ে যাবেন বয়স্ক থেকে ইয়াং থেকে লেডিস থেকে যে কোনো মানে ইলেকট্রিক স্কুটি চালাতে পারবে। তাদের জন্য আলাদা আলাদা ফ্যাসিলিটি রয়েছে, আলাদা আলাদা গিয়ার ফ্যাসিলিটি রয়েছে, গিয়ার ফিউচার রয়েছে, এমনকি এতে রিভার্সও রয়েছে, মিউজিক সিস্টেম রয়েছে, আর ব্যাটারি থেকে আপনার যে কোনো পার্টস অ্যাভেলেবেল রয়েছে এখানে। এই শোরুমে আপনারা পেয়ে যাবেন, আহমেদ ই মোটরসে পেয়ে যাবেন সমস্ত কিছু একবারে অ্যাভেলেবেল। তো এগুলোর কি ডিটেলস আছে আমরা বিস্তারিত জেনে নেব আহমদদার কাছে। তো চলুন আহমদদার কাছে যাওয়া যাক। সরাসরি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই শোরুমের ওনার আহমদদার কাছে। আর আহমদদার কাছে জেনে নিচ্ছে আজকের বিস্তারিত ইলেকট্রিক স্কুটির কি কি ফ্যাসিলিটি রয়েছে সেটির বিস্তারিত জেনে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ,
আমার ভিউয়ার্সকে নিয়ে চলে এলাম আপনার শোরুমে। মানে দিন দিন যা পেট্রোলের দাম বেড়ে চলেছে, তো আমার ভিউয়ার্সেরও অনেক কমেন্ট আসছে যে ইলেকট্রিক স্কুটি কিংবা বাইকের একটা ভিডিও বানান দাদা। তো আমি সেহেতু চলে এলাম আপনার শোরুমে ইলেকট্রিক স্কুটি দেখার জন্য। তো আমার ভিউয়ার্সের জন্য কি কি ফ্যাসিলিটি রয়েছে, কি মানে পেট্রোল গাড়ি থেকে ইলেকট্রিক স্কুটিতে কি ফিউচার, মানে কি কতটা ডিফারেন্স রয়েছে সেটির একটু বিস্তারিত তুলে ধরুন।
প্রথমত বলবো প্রথমেই বলবো আমি যে পেট্রোলের দাম দিনে দিন যেভাবে যে হারে বেড়েছে, আমরা মানে আমি নিজে ক্ষুব্ধ হয়ে গেছি।
হুম
একশো দশ টাকা লিটার, তার উপরে পুলিশের চাপ।
একদম একশো দশ টাকা পুলিশের চাপ, একদম একদম
এখন যে হারে পুলিশে ধরছে গাড়ি, হ্যাঁ, জঙ্গিপুর টু লালগোলা এখন গাড়ি চালিয়ে গেলে যেতে গেলে পুলিশে প্রতিটা প্রায় মোড়ে মোড়ে ধরছে গাড়ি।
হ্যাঁ, প্রত্যেকটা মোড়ে হচ্ছে ফাইন, মানে হাজার টাকা রাখতে হবে ফাইন।
হেলমেট না থাকলেই ফাইন, গাড়ি ধোঁয়া চেক না থাকলেই ফাইন, সব কিছুতেই ফাইন। আর একটা পেট্রোলের স্কুটি কিনতে গেলে প্রায় দাম পড়বে এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজার পড়বে।
একদম একদম হুম এক লাখ কুড়ি হাজার টাকা, একদম একশো দশ টাকা লাগবে,
পেট্রোলের দাম কত? এক হ্যাঁ একশো দশ টাকা লিটার। কত কত মাইলেজ দেবে? চল্লিশ, চল্লিশ মাইলেজ ম্যাক্সিমাম ধরলাম আমি, হ্যাঁ মাইলেজ।
চল্লিশ মাইলেজ,
আর আমার গাড়ির দাম হচ্ছে মাত্র, এই অফারে চলছে, প্রথম লাকি কাস্টমারকে দেবো প্রথমে আমি সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা করে দেবো একটা গাড়ির দাম
মাত্র সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন।
মাত্র। কাস্টমার যে গাড়িটা নেবে, চলো দেখাচ্ছি, চলো।
আচ্ছা আসেন,
কাস্টমার যে গাড়িটা নেবে সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে দেবো আমি।
যে গাড়িটা একদম একদম
এই যে গাড়িটা, যে রেড কালারটা দেখো, এই গাড়িটা দারুণ কালার।
রেড, একবারে রেড বিউটি রয়েছে, দেখতে পাচ্ছেন।
আর এই গাড়িটা একটা আছে, এই গাড়িটা তো ফিচার্স অনেক আছে, তোমাদের দেখিয়ে দিই একটু জিনিসটা, একটু ভালো করে দেখিয়ে দিই ফিচার্সটা কি আছে দেখিয়ে দিই।
এটাতে ঠিক
এই যে গাড়ি অন হয়ে গেল, এই যে পি পার্কিং, এটা হ্যাঁ একবার ক্লাচ চিপলেই ঠিক হয়ে গেল।
পার্কিং মোড,
এটা ক্লাচ নাই, দুটো ব্রেক, ঠিক আছে।
ব্রেক, ডান দিক
এটা হচ্ছে রিভার্স, এটা হচ্ছে রিভার্স মোড। আমি যখন রিভার্স করবো, এই যে রিভার্স একটা সুইচ টিপে দেবো, এই দেখো রিভার্সে যাচ্ছে গাড়ি, এই যে রিভার্সে যাচ্ছে। এই যে রিভার্স মোডটা চেঞ্জ করে দিলাম, আবার পিক আপ দিচ্ছি, দেখো এই সামনে দিয়ে যাচ্ছে।
একদম একদম
এটা গেল। এই দেখো গাড়ি দেখো মিটার চলছে। হ্যাঁ ধরো আমি অনেক দূর যাচ্ছি, মানে এলে গেছি এক কথা, এক ফোন আসছে, এক হাতে ফোন আসছে আমার, কী করে এই করবো? তো এই যে মিটার একটা এই আছে, অটো অটো পাইলট মোড একটা আছে, অটো পাইলট মোড, এই যে টিপে দিলাম, একইভাবে চলবে, একই রকম চলবে, এটা কিছু করার দরকার নাই।
অটো পাইলট একই রকম চলবে, একদম
এটা দিয়ে আবার আবার যখন আমি এই ব্রেকটা মেরে দেবো, নর্মালি হয়ে গেল গাড়ি, আবার নর্মাল হয়ে গেল।
নর্মাল হয়ে যাবে।
এটা একটা ফিচার আছে। এখানে একটা ব্লুটুথ মোড আছে, এখানে এই যে এই যে ব্লুটুথ অন করবো, গান বাজবে।
ব্লুটুথ মোড,
এই যে মোবাইলে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, লাইভ দেখাচ্ছি আমি এখন।
গান বাজবে,
এই যে কানেক্ট হয়ে গেল, এই যে গান বাজিয়ে দিচ্ছি আমি একটা,
কানেক্ট হয়ে যাবে। মানে আপনারা চার চাকার ফিলিংস নিতে পারবেন ইলেকট্রিক স্কুটিতে, মানে চলতে চলতে আপনারা গানও শুনতে পারবেন। ভাবা যায়, পেট্রোল স্কুটির থেকে আপনার ইলেকট্রিক স্কুটিতে অনেক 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 ডিফারেন্স রয়েছে।
এই যে দাদা, এই এই শুরু হয়ে গেল গান, এই সাউন্ড। এখানে কেউ ফোন টোন ফোন করলে রিসিভ করা যাবে এখানে।
এখানে ফোন করলে রিসিভ করা যাবে।
হ্যাঁ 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 সবই।
Sensodyne rapid relief साथी।
এই যে গান বাজছে এখন।
সো দেখতেই পাচ্ছেন আপনারা, গান শুনতে পাচ্ছেন, বেশি গান দেবো না যেহেতু
আর দাম মাত্র দাম মাত্র প্রথম কিছু কাস্টমারের জন্য এখন আপাতত দিচ্ছি আমি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি একদম, একদম স্পেশাল দিচ্ছি একদম, মাত্র সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকায় মাত্র মাত্র নতুন বাইক নিয়ে চলে যাবে এখান থেকে, নতুন বাইক।
একদম একদম স্পেশাল, একদম স্পেশাল ভিউয়ার, মাত্র সাতান্ন হাজার নশো নিরানব্বই, নতুন বাইক একবারে
আর এখানে ব্যাটারি ওয়ারেন্টি আছে এক বছর আর তিন বছর, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি আছে।
তিন বছর ওয়ারেন্টি, তিন বছর পেয়ে যাচ্ছেন, এক বছর না তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক স্কুটিতে।
আর মেন কথা আমার এখানে সেলফ অ্যান্ড সার্ভিস, সেল হ্যাঁ সেলও করা যায়, সার্ভিসও হয়।
সেলফ হবে, সার্ভিস হবে,
আর আমি হচ্ছে ডিস্ট্রিবিউটার, আমি কোনো ডিলার নাই, আমার মধ্যেখানে কেউ নেই, আমার মধ্যেখানে কেউ নেই।
ডিস্ট্রিবিউটার আপনার মধ্যে কেন
গাড়ি কোয়ালিটি দেখো, ডিজাইন দেখো, এই গাড়ি চালিয়ে কেউ বলবে না যে আমি ইলেকট্রিক স্কুটি চালাচ্ছি।
মানে এমনিতে পেট্রোলের স্কুটি চালানোর ফিলিংস আসবে,
কোয়ালিটিটা দেখো, হ্যাঁ ফিলিংস আছে, কিন্তু এই গাড়ি চালাতে গেলে যে চালাবে সে পেট্রোল গাড়ি চালাতে ইচ্ছে করবে না ওকে।
করবে না। একদম একদম
আমার নিজেরই বুলেট আছে, আমি নিজে বুলেট চালাই না, এই গাড়ি চালাচ্ছি এখন, এই গাড়ি চালাচ্ছি এখন।
এই এই গাড়ি চালাচ্ছে। আর যা পেট্রোলের দাম, এই গাড়ি তো অনেক ভালো, মাত্র বারো টাকা সত্তর কিলোমিটার।
মাত্র বারো টাকা চলবে সত্তর কিলোমিটার, মাত্র বারো টাকা, বারো টাকায়।
ভাবা যায় বন্ধুরা, মাত্র বারো টাকা খরচে আপনারা সত্তর সত্তর কিলোমিটার আপনারা টাইল করতে পারবেন।
হ্যাঁ,
তারপর আর আর কি অন্য অন্য সব ফ্যাসিলিটি একই?
মেন কথা হচ্ছে অনেকেরই চিন্তা আছে এটা যে ইলেকট্রিক স্কুটি কিনে নেবো, সার্ভিসটা কোথায় করবো ভাই?
হুম,
কিন্তু আমার এখানে মেন হচ্ছে service and parts.
service আছে, Parts
Parts সবথেকে বড় কথা। হয়তো গাড়ি চালাতে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে, স্ক্র্যাচ পড়তে পারে, ভেঙে গেল পার্টসটা, পার্টসটা কোথায় পাবে?
হতেই পারে একদম।
এই পার্টসটা সবসময় আমার কাছে অ্যাভেলেবেল আছে,
পার্টসটা পার্টসটার জন্য বহরমপুর যেতে হচ্ছে না, মানে যেখানে নেবে
যেতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না। গাড়ির অল পার্টস, হ্যাঁ অল সার্ভিসিং, হোম সার্ভিসিংও আছে আমার। হ্যাঁ, প্রথম যে গাড়ি নেবে তাদের জন্য একটা স্পেশাল হোম সার্ভিস দেবো এক বছরের।
ওকে
হ্যাঁ, এক বছর হোম সার্ভিস থাকবে।
এক বছরে ওকে
আমার ছেলে আছে, দু তিনটা ছেলে সার্ভিসিং আছে, কারো যদি সমস্যা হয় ওর বাড়িতে যেয়ে শিখিয়ে দিয়ে আসবে।
ওকে বাড়িতে গিয়ে শিখিয়ে দিয়ে যাবে একদম,
হ্যাঁ, শিখিয়ে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। আর এই গাড়ি দশ দিন পনেরো দিন যদি বাড়িতে বসেও থাকে কোনো চাপ নেই, না কিচ্ছু কিচ্ছু হবে না, ব্যাটারি ব্যাটারি
কোনো চাপ নেই, ব্যাটারির ব্যাটারির কোনো ইস্যু আসবে না, মানে দশ পনেরো দিন বসে থাকলেও ব্যাটারির কোনো ইস্যু আসবে না।
কোনো ইস্যু আসবে না। সব লিথিয়াম ব্যাটারি এখন উন্নত মানের ব্যাটারি।
একদম একদম,
আগে কি ছিল, অ্যাসিড ছিল, এখন এটা উন্নত মানের অ্যাসিড হয়েছে। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি ভালো উন্নত মানের আপডেট হয়েছে।
হ্যাঁ সব কিছু আপডেট হয়ে যাচ্ছে এখন ধীরে ধীরে।
হ্যাঁ
তাই এখানকার অ্যাড্রেসটি আর এখানে ফাইন্যান্স কি অ্যাভেলেবেল
হ্যাঁ অবশ্যই ফাইন্যান্সে যাদের বাজাজ ফাইন্যান্স বাজাজ কার্ড থাকবে আগে থেকে, হ্যাঁ তাদের জিরো ডাউন পেমেন্টও গাড়ি পেয়ে যাবে।
আগে থেকেই যাতে রয়েছে? Zero down পেমেন্টে, কোনো ডাউন পেমেন্ট লাগে না,
zero down payment একদম, এক টাকাও লাগবে না, এমনি গাড়ি নিয়ে চলে যাবে।
জিরো ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন গাড়ি, নতুন স্কুটি পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্টে। চিন্তা করা যায়, বাজাজ মাত্র শুধু লাগছে বাজাজ কার্ড,
বাজাজ বাজাজ কার্ডে, শুধু বাজাজ কার্ডে এই জিনিসটা আছে।
বাজাজ কার্ডে আপনারা পেয়ে যাচ্ছেন জিরো
আর মেন কথা সবথেকে বড় কথা হচ্ছে ইন্টারেস্টও লাগবে না, যাও ইন্টারেস্টও লাগবে না, zero percent ইন্টারেস্টে দিয়ে দেবো আমি, যাও।
ইন্টারেস্টও লাগবে না, zero zero percent interest, মানে zero percent interest, zero down payment,
down পেমেন্টটা কিছু এক টাকা প্রসেসিং ফিও লাগবে না, কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না,
গাড়ির যা দাম সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা নিয়ে চলে যায়, ওটাই লাগবে, কিছুই লাগবে না ওকে,
ওইটাই লাগবে। ফাইন্যান্সে নিলেও ওইটাই, মানে ফাইন্যান্সে নিলেও ওইটাই লাগবে, আবার ক্যাশে নিলেও ওইটাই লাগবে, একদম এক একই দাম।
একই লাগবে।
না এখানে ফাইন্যান্সে নিলে কি দশ হাজার বেড়ে যাবে, তার কোনো চিন্তা নাই। আর আপনার ডাউন পেমেন্ট নাও যদি ব্যালেন্স নাও থাকে তো আপনি জিরো ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারেন।
তা আর কি ফ্যাসিলিটি রয়েছে আপনার?
আর ফ্যাসিলিটি আছে, আরও ফাইন্যান্স আছে। কারো যদি মনে করে যে আমার বাজাজ ফাইন্যান্স কার্ড নেই, ক্রেডিট কার্ড আছে অন্য ব্যাংকের, তাও হবে, সব ইনস্টল করা যাবে।
অন্য ব্যাংক তাও হবে,
আর তারও যদি credit card Bajaj finance card কিছু নাই, কিছুই নেই ওর, হ্যাঁ, তবুও ওর ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট আর আধার কার্ড আর প্যান কার্ড দিলেই ওকে আমি ইএমআই করে দেবো।
কিছু নেই।
হ্যাঁ,
ছ মাসের ব্যাংকের স্টেটমেন্ট, Aadhaar card, PAN card, তাহলে
ছ মাসের ব্যাংকের স্টেটমেন্ট, আধার কার্ড আর pan card, বাস, তাহলেই ওকে ইএমআই করে গাড়ি দিয়ে দেবো আমি। হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে চাঁদ, হ্যাঁ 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 সে তো অবশ্যই।
একদম একদম আমার বন্ধুদের কোনো অসুবিধা নাই, সেই হিসাবে আপনি
এর অ্যাড্রেসটা হচ্ছে চাঁদপুর মহলদারপাড়া, কাটান, হ্যাঁ, Rajput Teguri, Raghunathganj, Murshidabad, seven four double two one three.
একদম।
হুম,
সো বন্ধুরা, আপনাদের জন্য একবারে সেরা কালেকশন রইলো ইলেকট্রিক স্কুটি। অনেক দিন থেকে ডিমান্ড করছিলেন, যে অনেক দিন থেকে এস এম এস করছিলেন যে ইলেকট্রিক স্কুটির ভিডিও বানান। তো আজকে আমি আপনাদের জঙ্গিপুর শহরে নিয়ে চলে এসেছি ইলেকট্রিক স্কুটির একটি সন্ধান, একটি শোরুম।
ব্যাটারি দেখো এখন স্টকে ব্যাটারি আছে, দেখো দেখো এই যে ব্যাটারি, সব ব্যাটারি চার্জার আমাদের অল টাইম সবসময় স্টকে আছে।
এই তো ব্যাটারি চার্জার সমস্ত কিছু।
হ্যাঁ,
আচ্ছা, ইলেকট্রিক স্কুটি তো কিনে নিলাম, কিন্তু এটা তো মানে পেট্রোল না যে চাবি ভরে ডিক্কি খুলে পেট্রোল ভরে নেবো। তো কিনে যে নিলাম, তো এটাকে চার্জ করতে হবে কিভাবে, সেটাও তো জানার ব্যাপার আছে। তো সেই জিনিসটা দাদা দেখিয়ে দিবেন আমার।
সে অবশ্যই এই জিনিসটা তো দেখাতেই হবে, আমার কি হবে।
হ্যাঁ,
এই দেখুন চার্জার, হ্যাঁ এখন সব উন্নত মানের চার্জার হয়ে গেছে।
এটা চার্জার একদম
এই চার্জার চার্জারটা এখানে রেখে দিলাম।
একদম একদম, মানে কোনো খোলাখুলির কোনো ঝামেলা নাই, খোলাখুলির কোনো ঝামেলা নেই।
এই দেখো এই পয়েন্টটা দেখো, এদিকে এসো, কোনো ঝামেলা নাই, খোলাখুলি কোনো ঝামেলাই নাই। মোবাইলের ঠিক চার্জার, এই এখানে পিন আছে, পিনে দাদা ভরে দিলেন চার্জার, এই যে ভরে দিলেন, হয়ে গেল।
এই তো পিন। আচ্ছা, যে কোনো বোর্ডে, মানে আলাদা কোনো বোর্ড লাগানো দরকার একদম যে কোনো বোর্ড, যে কোনো বোর্ডে।
এই যাই বোর্ড, যে কোনো বোর্ড, যে কোনো পয়েন্টে, যে কোনো বোর্ডে হবে, আলাদা কোনো সিস্টেম নাই, নর্মাল নর্মাল যে কোনো বোর্ডে। এই যে এ নিলাম, এই প্লাগ দিয়ে দিলাম, দেখো চার্জ হচ্ছে এখানে, হ্যাঁ হচ্ছে তো, দেখো
আচ্ছা, এই যে চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই চার্জ হচ্ছে, ব্লু লাইটটা জ্বলছে।
এই যে এই যে এই অলরেডি অলরেডি চল্লিশ পার্সেন্ট হয়ে আছে, তো ওই জন্য চল্লিশ পার্সেন্ট পর পর থেকে হচ্ছে।
আচ্ছা,
দেখো এই যে
মানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, তখন লাইটগুলো একটা একটা করে অফ হয়ে যাবে, জ্বলে থেকে যাবে, হুম, তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক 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 বন্ধ হয়ে যাবে। আর যখন ফুল চার্জ হয়ে যাবে না, তখন ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তখন আর কিছু করার দরকার নেই। এটা এতে এবিএস ডিস্ক লাগানো আছে, এবিএস রয়েছে একদম।
আচ্ছা, এবিএস রয়েছে। তো আর কি চাই বন্ধুরা, ইলেকট্রিক স্কুটিতেও আপনারা ডিস পাচ্ছেন, তাও আবার এবিএস, ডবল ডিসও আছে, ডবল ডিসও রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এই ডবল ডবল ডিসও আছে এই গাড়িটা, ডবল ডবল ডিসও আছে। স্কুটি, পেট্রোল স্কুটির দাম হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা দাম।
এক লাখ কুড়ি হাজার টাকা একদম।
হ্যাঁ, এবার তেলটা হিসাব করে দেখো যে কত পড়ছে তোমার বছরে, একশো দশ টাকা গুণিত তিরিশ দিন,
তেল পার ডে একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ গুণিত তিরিশ, তেত্রিশশো টাকা
তিরিশ দিন কত হচ্ছে দেখো, দোসরা দেখো, এটা মাসে তেত্রিশশো টাকা গুণিত দাও, দিয়ে এক বছর করো,
গুণিত
বারো বারো কত হচ্ছে
উনচল্লিশ হাজার ছশো টাকা
উনচল্লিশ হাজার ছশো টাকা পেট্রোলের খরচ, হ্যাঁ বছরে উনচল্লিশ হাজার ছশো টাকা প্লাস।
পেট্রোলের খরচ এক বছরে, ছশো টাকা।
এবার তুমি পেট্রোল ভরে দিয়ে চলে যাবে তা তা না, তোমাকে তিন মাস অন্তর অন্তর তোমাকে মোবিল চেঞ্জ করতে হবে, ওর সার্ভিসিং আছে।
মোবিল চেঞ্জ করতে হবে, সার্ভিসিং আছে,
হ্যাঁ, তুমি আরও দু হাজার টাকা অ্যাড করো ওখানে, প্লাস দু হাজার টাকা করো, প্লাস দু হাজার করো, পেট্রোলের জন্য দু হাজার টাকা,
প্লাস দু হাজার,
বছরের খরচ বলছি কিন্তু, এটা বছরের খরচ, ঠিক আছে, বছরের খরচ বলছি।
বছরে একচল্লিশ হাজার ছশো টাকা।
হ্যাঁ, এটা হলো প্লাস তোমার তো ড্রাইভিং লাইসেন্স, হাবি ঝাবি পুলিশের গাড়ি ধরা, এটা ওটা আছেই, ওটা আমি বলছি না, ওটা পরে বলছি, ওটা পরে কথা ওটা।
হুম, এটা ওটা তো আছে।
হ্যাঁ, এটা যোগ মারো, এক লাখ কুড়ি হাজার প্লাস উনচল্লিশ হাজার ছশো প্লাস দু হাজার, এক লাখ কুড়ি মারো ওখানে। হ্যাঁ, কত হচ্ছে ভাই? এক লাখ একষট্টি হাজার ছশো টাকা পড়ছে টোটাল এক বছরে, মানে একটা স্কুটি, তেলের স্কুটিতে।
এক
হ্যাঁ, এক লাখ একষট্টি হাজার সমান এক একষট্টি হাজার ছশো, এটা হচ্ছে এক বছরের হিসাব ইলেকট্রিক বাইকের।
এক লাখ একষট্টি হাজার ছশো একদম।
এবার আমার ইলেকট্রিক বাইকের কথা বলছি আমি। হ্যাঁ, ইলেকট্রিক বাইক, হ্যাঁ ইলেকট্রিক বাইক গাড়ির দাম সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা প্লাস,
ইলেকট্রিক বাইক প্লাস
এবার তুমি যোগ করো বারো টাকা গুণিত তিরিশ,
বারো টাকা গুণিত তিনশো ষাট টাকা
তিরিশ দিন ক টাকা দেখো, এটা হচ্ছে মাসে, গুণিত দাও, হ্যাঁ গুণিত
মাসে, এটা গুণিত বারো, তেতাল্লিশশো কুড়ি টাকা পুরো বছরের কুড়ি টাকা,
বারো, কত হচ্ছে? তেতাল্লিশশো কুড়ি টাকা, তেতাল্লিশশো কুড়ি টাকা মাত্র, আর খরচই নেই, আর খরচই নেই।
আর কোনো খরচই নেই, না মোবিল চেঞ্জ করতে হবে, না পুলিশের ভয় থাকবে, কিছুই নাই।
তো বলো এগারো, এই এগুলো যোগ করো, না কিছুই নেই, এ যোগ করো সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা,
সাতান্ন হাজার নশো নিরানব্বই, বাষট্টি হাজার তিনশো উনিশ টাকা পুরো বছরের খরচ
কত হচ্ছে? বাষট্টি হাজার, বাষট্টি হাজার তিনশো, এটা পুরো বছরের খরচ। এখান থেকে এটা মাইনাস করে দাও তাহলে হয়ে যাবে একষট্টি।
ইলেকট্রিক স্কুটিতে
হ্যাঁ, পেট্রোল স্কুটার থেকে এটা মাইনাস করো, এক লাখ একষট্টি হাজার ছশো টাকা,
এক লাখ একষট্টি হাজার ছশো টাকা, মানে নিরানব্বই হাজার দুশো একাশি টাকা মানে পেট্রোল বাইকে যাচ্ছে বেশি।
ছশো কত হচ্ছে?
দেখেন,
নিরানব্বই হাজার দুশো একাশি টাকা সেভ বছরে।
মানে চিন্তা করা যায় বছরে আপনারা কত টাকা খরচ করেন শুধু পেট্রোলে।
তাহলে চিন্তা করে দেখুন,
আর ইলেকট্রিক স্কুটিতে আপনারা যদি ব্যবহার করেন তাহলে ইলেকট্রিক স্কুটিটা ভালো না পেট্রোল স্কুটিটা ভালো?
এটা এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারাই বলবেন কমেন্টে, কমেন্টে জানান যে কোনটা ভালো, আপনারা যুক্তিতে বোঝাবেন।
আপনারা কমেন্টে জানান,
আর
ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই শেষে আপনাদেরকে একটাই কথা বলবো আমি, যে আপনারা আসুন, আমার শোরুমে আসুন, দেখে যান। আপনাদের কিনতে বলছি না আমি, দেখে যান, একবার টেস্ট ড্রাইভ করে যান এখান থেকে ফ্রিতে, কোনো পয়সা লাগবে না।
একদমই
হ্যাঁ, আমরা তো একদিনের জন্য ব্যবসা করতে আসিনি এখানে, হ্যাঁ এখানে সারা জীবন এখানেই থাকবো। আপনারা আসুন, ভিজিট করুন, দেখে যান, শোরুমে আসুন। আরও ফিচার্স অনেক অনেক কিছু আছে, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না কিছু।
বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক কিছু সুবিধা আছে, আপনারা আসবেন, আসুন আর দেখে যান।